তারপরের কবিতা দেখো, মোরা দুই সহদর ভাই, কাজী নজরুল ইসলাম। কি বলেছে? হিন্দু আর মুসলিম ওরা দুই সহদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম এক ভারতের ঠাঁই, দুই সহোদর ভাই। তাহলে এখানে কবি কাজী নজরুল ইসলাম কী বলেছেন যে আমাদের ভারতের সৌভ্রাতৃত্ব, তৎকালীন ভারতের সৌভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য বা প্রচার করার জন্য তিনি বলেছেন যে হিন্দু আর মুসলিম হচ্ছে দুই সহোদর ভাই, মানে একই মায়ের পেটের ভাই, একই মা। মা বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? মা বলতে এখানে বোঝানো হয়েছে আমাদের দেশ মাতাকে, আমাদের ভারতবর্ষকে, তৎকালীন ভারতবর্ষকে। বলছেন একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, ওকে, আমরা দুই সহোদর ভাই। তারপরে কি বলছে? সৃষ্টি যার মুসলিম রে ভাই হিন্দু সৃষ্টি তারি। বলছে সৃষ্টি যার মুসলিম রে ভাই হিন্দু সৃষ্টি তারি, মোরা বিবাদ করে খোদার ওপর করি যে খোদকারি, ঠিক আছে। সৃষ্টি যার মুসলিম রে ভাই হিন্দু সৃষ্টি তারি, বলছে হিন্দু আর মুসলিম দুজনেরই একই ভগবানের সৃষ্টি, একই আল্লাহর সৃষ্টি বা একই ভগবানের সৃষ্টি। মোরা বিবাদ করে খোদার ওপর করি যে খোদকারি। আমরা যে নিজেদের মধ্যে বিবাদ করি যে আমার ভগবান আলাদা, তোর ভগবান আলাদা, এবং যে আমরা তফাৎ করি, সেটা হচ্ছে ভুল, ঠিক আছে। এই করে আমরা খোদার ওপর মানে ভগবানের ওপরে কী করি, জিজ্ঞাসাবাদ দিই যে উনি কি আমাদের দুজনকে সৃষ্টি করেছেন, ওকে। তারপর কি, শাস্তি এত আজ আমাদের হীনদশা এই তাই দুই সহোদর ভাই। বলছে শাস্তি এত আজ আমাদের হীনদশা, বলছে এই যে ভেদাভেদ, ঠিক আছে, এই যে বৈষম্যবাদ, হিন্দু মুসলিম জাতপাত ভেদাভেদ, এই ভেদাভেদের জন্যই আমাদের এরকম অবস্থা, আমাদের হীন দশা, ঠিক আছে। দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে। বলছি যদি এই মহামারী আসে তাহলে হিন্দু মুসলিম মানে দুই পক্ষই লোক মারা যায়, শুধুমাত্র হিন্দু মারা যায় মড়ক এলে সেরকম নয়, বা শুধুমাত্র মুসলিম সেই মড়কে মারা যায় সেটা নয়। বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। আরও কি বলেছেন? বলেছেন যদি বন্যা আসে সেই বন্যাতে হিন্দু মুসলিম দুজনারই কুটির জলে ভেসে যাবে, শুধুমাত্র হিন্দু ভাসবে বা শুধুমাত্র মুসলিম ভাসবে সেটা নয়। দুইজনারই মাঠের ভাই মাঠ সরি দুইজনারই মাঠের ভাই সমান বৃষ্টি ঝরে, ঠিক আছে। বৃষ্টি মাঠে ঝরতে ভেদাভেদ করে না যে আমি হিন্দুদের মাঠে ঝরবো বা মুসলিমদের মাঠে ঝরবো, এই ভেদাভেদ বৃষ্টি করে না। তাই সমানভাবেই বৃষ্টি ঝরে হিন্দু মুসলিম দুজনেরই মাঠে। সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, বৃষ্টি তার যে বৃষ্টি ধারা এই দুই জাতির মানুষের মধ্যেই সমানভাবে দান করে। চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পায়, বাইরে শুধু রঙের তফাৎ ভিতরে ভেদ নাই, দুই সহোদর ভাই। তাহলে কবি এখানে কী বলছেন? চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পায়? বলছে চাঁদ সূর্য কি ভেদাভেদ করে তাপ বা আলো দিতে, যে আমি হিন্দুদেরকে বেশি দেবো মুসলিমদেরকে কম দেবো, বা মুসলিমদেরকে বেশি দেবো হিন্দুদেরকে কম দেবো, ঠিক আছে, এরকম কি ভেদাভেদ করে? করে না গো।
বাইরে শুধু রঙের তফাৎ, কি ভেতরে ভেদ ভাই ভেদ নাই। বলছে বাইরে শুধু রঙের তফাৎ আমাদের, ভেতরে কোনো ভেদাভেদ নাই। তোমারও ফুসফুস আছে, হিন্দুদেরও ফুসফুস আছে, মুসলিমদেরও ফুসফুস আছে, ঠিক আছে? হিন্দুদেরও রক্তের রং লাল, মুসলিমদের রক্তের রং লাল। তাই বলছে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান আমরা দুই সহদর ভাই। ওকে।